পঁচিশে ডিসেম্বর আজকে, আজকেই গোপালদের পিকনিক আছে। আর আমি যে বান্ধবীটার সাথে যাব তার গোপালের জন্য এখানে কিছু কেনাকাটা করেছিলাম, এগুলোর গোপালকে আমি দিয়েছি। আর এই দু প্যাকেট আমি চকলেট নিয়েছিলাম ওখানে যে গোপালরা আসবে তাদেরকে দেওয়ার জন্য। আর যে বান্ধবী আসবে তার গোপালের জন্য সামান্য কিছু উপহার আমি আমার তরফ থেকে নিয়ে নিয়েছিলাম। আর আপনারা পিকুকে দর্শন করুন, দেখুন কি সুন্দর লাগছে ক্রিসমাস সাজগোজ ওর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছিল নিজের হাতেও শৃঙ্গার করে। আমি আগের দিনও করেছিলাম ক্রিসমাসের, কিন্তু সেগুলো সমস্ত খুলিয়ে আবার এগুলোও করেছি, কারণ ওর ক্রিসমাসের দু তিনখানা সেট কেনা আছে। সকালবেলা উঠে ওকে পরিষ্কার করে তারপরে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে ওকে দেখতে। আর অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম এগুলো সব কিছু করব বলে। আর রাধারানীকে দর্শন করুন, ওকেও কালকের যা সাজগোজ করেছিলাম সব খুলে আজকে আবার নতুন করে জামা কাপড় পরালাম, যেহেতু আমি কালকেও সাজিয়ে দিয়েছিলাম। আর এই আমার ছোট্ট পুচকুটাকে দেখুন কি সুন্দর লাগছে। কালকের এই সমস্ত সাজগোজ ছাড়িয়ে আজকে আবার নতুন করে সাজিয়ে সকালে বাল্যভোগ নিবেদন করে দিয়েছিলাম। আর যেহেতু আমি একা যাব আর আমাকে একা হাতে সব কিছু করতে হবে, তাই আমি বেশি কিছু আর করতে পারিনি। আর এই অল্পের ওপর দিয়েই ক্রিসমাসের সাজগোজ করিয়েছি, ঠাকুরের আসনটা সাজিয়েছি। যেহেতু সারাদিন থাকবো না, ওদের নিয়ে পিকনিকে যাবো, সেই জন্য বেশি কিছু করা হয়নি। যে বান্ধবীটা আমার সাথে যাবে ও আসবে। আর এই দেখুন চুন্নু মুন্নুকে কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে ওকে। ও আসবে রাজপুরে, ও রাজপুরে থাকবে, ওর সাথে আমি আর ও একসাথে যাব। তো আপনারা যুগল দর্শন করুন। ওখান থেকে আমি পিকনিকে যাব, কারণ আমি তো জায়গাটা চিনি না, আর ওর জন্যেই আমার যাওয়া, কারণ আগের বছর ওকে বলেছিলাম যে আমি যাব, ওর পিকনিকের ছবি দেখে আমি ওকে বলেছিলাম। তা আমি এই হালকা সাজগোজ করে নিয়েছি, বেশি কিছু সাজগোজ করিনি যেহেতু একাই যাব আর সময়টাও কম ছিল, অনেক ভোরবেলা উঠেই সমস্ত কিছু করেছি। এই দেখুন আমার সাজগোজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুবই হালকা রঙের একটা শাড়ি পরেছি আর খুব তাড়াহুড়োর মধ্যেই সাজগোজ করেছি, কেননা সময় হয়ে এসেছিলো, তাড়াতাড়ি বেরোতে হতো। তা আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই অটোয় করে যাচ্ছি। সকালের দিকে একদমই ঠান্ডা ছিল না, মনেই হচ্ছিল না পঁচিশে ডিসেম্বর বলে। আর এই দেখুন বাস্কেটের মধ্যে বসে আছে আমার পিকু গোপা আর দুটো পুচকু পুচকু গোপাল। তো এদেরকে নিয়ে আমি একাই যাচ্ছি, ওখানে আমার বান্ধবী থাকবে, তারপর দুজন একসাথে যাব। দেখুন সব সাজগোজ করে বসে আছে, কি অপূর্ব লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছিলো ক্রিসমাস স্পেশাল ওদের সমস্ত সাজগোজ, আগের দিনের থেকেও যেন আজকে বেশি ভালো লাগছিলো দেখতে। তা আমি ওদেরকে নিয়ে চলে এসেছি মঠে। তো মঠে আসতেই ওখান থেকে প্রসাদ দিয়ে দিয়েছে, সেই প্রসাদ গ্রহণ করলাম। করার পরে এই যে দেখুন এই জায়গাটায় হয়েছে গোপালের বনভোজন, লেখাই রয়েছে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এখানে হবে, প্রভু সেটাই বলে দিলেন। আর এই বসে আছে আমার পিকু গোপা আর আমার দুটো পুচকু।
আপনারা দর্শন করুন। ওখানে গিয়ে ওরা বেনারসি কাপড়ের ওপর বসে পড়েছে। কি পরম সৌভাগ্য আমার, এতগুলো বন্ধুদের সাথে ওদের দেখা করাতে পারলাম। এগুলো সবই সম্ভব হয়েছে আমার বান্ধবীর জন্য, কারণ ও যদি না বলতো আমার যাওয়াও হতো না, আর এই দৃশ্য আমার চোখে দেখাও হতো না। আর এই দেখুন ছোট্ট পুচকু গোপাল, কি সুন্দর। আমি যখন গেছি, মানে আমরা যখন গিয়ে পৌঁছেছি তখনও সব গোপাল আসেনি, অনেক জায়গা ফাঁকা ছিল। কিন্তু যখন গোপাল চলে এলো তখন আর একটা জায়গাও ফাঁকা ছিল না, পুরো জায়গা ভর্তি হয়ে গেছিলো। প্রচুর গোপাল এসেছিলো, প্রচুর, গুণে শেষ করা যাবে না। আর যারা যারা এসছে তাদেরকে দর্শন করুন, দেখুন কি সুন্দর লাগছে সবাইকে। সবাই সবার মতন সেজে গুজে একেবারে এসে বসে পড়েছে। আজ ওদের খুব আনন্দের দিন, সারাদিন ওরা আনন্দ করবে, গল্প করবে, খেলাধুলো করবে, খাওয়া দাওয়া করবে। আমার তো গিয়ে ভীষণ ভালো লেগেছে। আর এই মাতাজি একটা করে করে মালা গেঁথে ওদের সবাইকে পরিয়ে দিচ্ছিল। ওখানে সবাই গোপালকে লজেন্সও দিয়েছে। এই হলো পুরো বনভোজনের জায়গাটা, আপনারা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। এরপর ভগবত পাঠ শুরু হবে, যে প্রভু আয়োজন করেছিল সেই ভগবত পাঠ করবে। তো এখানে ভগবত পাঠ শুরু হয়ে গেছে, আপনারা শ্রবণ করুন, ভীষণ ভালো লাগবে কথাগুলো।
দাসে তিনপে খায়
ভগবত পাঠের প্রত্যেকটা কথারই আলাদা গুরুত্ব আছে, আর এই পাশে হচ্ছে রান্না। আমরা যখন গেছি তার আগে থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে, সমস্ত কিছু। আর এক এক করে ভক্ত আসতে শুরু করে দিয়েছে। আর এখানে সব গোপাল সোনারা পরপর সবাই বসে পড়েছে, আরও প্রচুর গোপাল সোনারা পরে পরে এসেছে। আপনারা দর্শন করুন গোপাল সোনাদের। আমার তো ভীষণ ভালো লেগেছে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। দর্শন করুন আপনারা। আর ওপরে এরকম বেলুন দিয়ে মাতাজি সাজিয়েছিল। তারপরে আমি যেহেতু তিলক পরে যাইনি, সেহেতু মাতাজি এসে আমাকে আবার তিলক পরিয়ে দিলেন। তো তিলক মাতাজি আমাকে পরালেন। আর প্রীতি আমার জন্য এই তুলসীর মালাটা নিয়ে এসেছিলো, যেখানে রাধা লেখা আছে। আমার খুব ভালো লেগেছে। ও আমার জন্য একটা ছোটো গীতাও নিয়ে এসেছে, সেটাও আমার খুব ভালো লেগেছে।
গৌর প্রেমানন্দে হরি হরি।
আপনারা ভগবত পাঠ শ্রবণ করুন, সবার ভালো লাগবে আশা করি।
সামনে আসো, ছেড়ে আসো।
কারণ ভগবত পাঠ যেগুলো হয় সেগুলোর মূল্য খুব, জীবনে চলার পথে ভীষণ মূল্য এর।
জয় রাধেশ্যাম। উৎসবে আগত সমস্ত ভক্তবৃন্দদের
এখানে সমস্ত মাতাজিরা আসছে, কেউ বসে আছে, কেউ রান্নার দিকে আছে।
আমি বিশেষভাবে স্বাগত জানাই।
এখনও তো তাও ফাঁকা, এরপর এখানে মানে দাঁড়ানোর মতো জায়গাও ছিল না, এত ভিড় হয়েছিল।
কেন পঁচিশে ডিসেম্বর আমাদের প্রত্যেক বছর এই নতুন যে আশ্রম তৈরি হচ্ছে সেই মন্দির নির্মাণ চলছে,
দেখুন ওখানে গোপালের সংখ্যা কিন্তু আরও বেড়ে গেছে, যা দেখেছিলাম তার থেকেও ভরে গেছে।
সেখানেই এই গোপালের বনভোজন উৎসব অনুষ্ঠিত হয়।
এদিকে মাতাজি রান্না করছে, এদিকে ভগবত পাঠ হচ্ছে।
রাধে জয় জয় শ্রী রাধে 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 রাধে
আর এই মাতাজি খুব সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল যে দেখতে ভীষণ ভালো লাগছিল।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 রাধা শ্রী রাধা শ্রী রাধা রাধে রাধা শ্রী রাধা শ্রী বলো রে মন রাধা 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 বলো রে মন রাধা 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 আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা আমার ধন রাধা শ্রী রাধা জীবন ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
মাতাজির মনে আনন্দে উনি তো খুব ভালো ভগবত পাঠ করছিলেন, ভগবানের দিকে মন দেওয়ার মতন পরিস্থিতি আমাদের ছিল না। তবু সমস্ত ক্যামেরা বন্দি করছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখাতে আর এই এদিকে এই আনন্দ করে দাঁড়িয়ে নৃত্য করা শুরু করেছে। ভীষণ ভালো লাগছিল ওখানে গিয়ে, এত মাতাজি ভালো বনভোজন দেখে ভীষণ ভালো লেগেছে আমার।
আমার তো ভীষণ ভালো লেগেছে ওখানে গিয়ে।
ইচ্ছা আছে প্রত্যেক বছরই যাওয়ার, ভগবান চাইলে অবশ্যই যাব আবারও।
ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা যেন প্রতি বছর আমি এখানে আসতে পারি আমার গোপাল সোনা রাধারানীকে নিয়ে। আর প্রীতিকেও অনেক ধন্যবাদ যে এত সুন্দর জায়গায় আমাকে নিয়ে যাওয়ার জন্য।
আপনারা ভগবত পাঠ শ্রবণ করুন।
এর পরের পার্টটা আমি আবার পোস্ট করব, আপনারা সবাই দেখবেন। তো কেমন হয়েছে বনভোজন জানাবেন। এখনও অনেক কিছু বাকি আছে, সব কিছুই আমি পার্ট পার্ট করে দেব। তো সেকেন্ড পার্টে আমি সব কিছুই দিয়ে দেবো যে এরপর কি হলো না হলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, সারাটা দিন ভীষণ ভালো কেটেছে। পঁচিশে ডিসেম্বর দিনটা ভীষণ ভালোভাবে কাটলো এবছর গোপাল সোনাদের নিয়ে। ভগবানের কাছে একটাই নিবেদন যে প্রত্যেকটা বছর যেন এরকমই ভালোভাবে আমার কাটে, এটাই ভগবানের কাছে চাইব। এখানেই মাতাজিকে দেখুন কি সুন্দর মনের আনন্দে নৃত্য করছেন।
পরের পার্টটা আবার আমি একদিন পরে আপনাদেরকে দেব।
ভগবান এইভাবেই যেন সবাইকে ভালো রাখে।